হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গণিত সৃষ্টির দিকে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়া যায়। আল্লাহর অস্তিত্বের বিশ্বাস মানে একজন যা আছেন এই কথাটার বিশ্বাস আপনাকে করতে হবে। এর প্রথম আমি আল্লাহ মানি, এর মানে হলো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি একজন পরিচালক আছেন। এই পৃথিবী এমনি এমনিতে চলে না। একজন নাবিককে একজন জিজ্ঞেস করেছিল, ও নাবিক, তুমি কি তোমার রবের অস্তিত্বের পরিচয় পেয়েছো? অবশ্যই পেয়েছি। হয়, কিভাবে তুমি পেয়েছো? আমার আমি নাবিক, আমি যদি বিশাল সমুদ্র যানের মধ্যে আমার যানটা চালাইতে চাই, জাহাজটা চালাইতে চাই, তাহলে আমার এই জাহাজটা এমনিতে চলে না, ইঞ্জিন লাগে, পেট্রোল লাগে, এর মধ্যে জাহাজ লাগে, তারপরে সব আছে, কিন্তু আমি নাবিক না থাকলে এই জাহাজ চলে না, এক দেশ থেকে আরেক দেশে যাইতে পারে না। সুতরাং আমি বুঝতে পারি নাবিকগিরি করলেও, আমি নাবিক হইলেও আমার আল্লাহর অস্তিত্ব আমি বিশ্বাস করি, কারণ আমার এই জাহাজটা যদি এক দেশ থেকে আরেক দেশে নিতে গেলে একজন নাবিক লাগে, তাহলে এই জাহাজটা পরিচালনার জন্য যে একজন মানুষ লাগে, একজন নাবিক লাগে, পরিচালক লাগে, তাহলে এই বিশাল আসমান, বিশাল জমিন, আমি যা দেখি এবং না দেখি এগুলা পরিচালনার জন্য অবশ্যই একজন আছেন, তিনি হলেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস। দুই নাম্বার হলো আল্লাহর তৌহিদে বিশ্বাস। তৌহিদ মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাস। এক আল্লাহতে বিশ্বাস করতে হবে, বহু আল্লাহ বিশ্বাস করা যাবে না। এবং আল্লাহকে বিশ্বাস আপনার মন গড়া করলে হবে না, সহি ব্যাখ্যা অনুযায়ী করতে হবে। যেভাবে নবীজি শিক্ষা দিয়েছেন আল্লাহকে এভাবে মানো, সেভাবে মানতে হবে। যেভাবে সাহাবায়ে কেরাম আল্লাহকে মেনেছেন সেভাবে মানতে হবে। যেভাবে ওলি আল্লাহ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন আল্লাহকে মেনেছেন সেভাবেই মানতে হবে। মন গড়া মানলে হবে না। মন গড়া মানে ইহুদিরা, মন গড়া মানে খ্রিস্টানরা, মন গড়া মানে ভিন্ন ভিন্ন ধর্মের লোকেরা। কিন্তু আমরা মন গড়া মানার কোনো সিস্টেম নাই। যেমন খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে, আমরা মানি এক আল্লাহ, কিন্তু আল্লাহর ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রীও আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি সহি মনে মানছে না মন গড়া মানা মানছে? মন গড়া মানা মানছে, ই মানার কোনো লাভ নাই। তারপরে আপনি আছেন যারা হিন্দু ধর্মের আছে, তাদের তো আল্লাহর অভাব নাই, তেত্রিশ কোটি আল্লাহ আছে, ঈশ্বরের অভাব নাই। আরো যারা ধর্ম আছে বিভিন্ন ধর্মের, আল্লাহ উপর আল্লাহ একজন মানি, কিন্তু আরো অনেকজন আছেন, তাদেরও ইবাদত বন্দি পূজা করতে হয়। আমরা বলি না, আমরা এক আল্লাহই যথেষ্ট, যিনি আমাদের সব কিছুর ব্যবস্থা করতে পারেন, তিনি আমাদের জন্য যথেষ্ট। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যিনি সব দেন, তাহলে আরেকজনের কাছে কেন যাব? একজনই আমার সব কিছু পূরণ করতে পারেন, সব আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, তাহলে বহুজনের কাছে যাওয়ার দরকার আছে? যাওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে আল্লাহ মানতে হবে মন গড়া ভাবে না সহিভাবে?
সহিভাবে মানতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন ইসলাম সম্পর্কে মন গড়া কোনো কথা বলা চলবে না। মন গড়া কথা বলে কয়েকদিন আগে একজন বাউল ফেসে গেছেন, নাম হলো তার আবুল সরকার। উনি কুরআনের ব্যাখ্যা করেছেন মন গড়া পথে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলেছেন শুনবেন, আমি একদিন ওয়াজ করেছিলাম আরো এক বছর আগে, আমার এখনো খেয়াল আছে। উনি বলেছেন কুল আউযু, কুরআন এখানে এত নাচানাচির কথা, কুরআন কেন এত নাচানাচির কথা আছে কুরআনের মধ্যে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। নাচানাচির কথা তো কুরআনে অভাব নাই, ভরপুর। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি নাচানাচির কথা? নাস আর নাস শব্দের অর্থ হলো মানুষ। কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলুন আমি আশ্রয় চাচ্ছি যিনি মানুষের রব। মানুষের রবকে আল্লাহ। তিনি কি নাচানাচির কথা? তাহলে কি কোরআনের ব্যাখ্যা মন গড়া অনুযায়ী করছে না সহি ব্যাখ্যা করছে? মন গড়া অনুযায়ী। কেউ যদি কোরআনকে মন গড়াও ব্যাখ্যা করে তাহলে সে কুফরি করলো, আর কুফরি করলে ইমান থাকে না, ইমান চলে যায়, ইমান তালাক হয়ে যায়, ডিলেট। এখন ইমান যে ডিলেট হয় এটা কিন্তু বোঝা যায় না। আপনার শরীর কাপড় পরছেন, এই কাপড় আপনার শরীরে আছে বোঝা যাবে, খুললে আবার কাপড় নাই বোঝা যাবে। কিন্তু ইমান এমন এক জিনিস, ঈদে খুম দিয়ে আইলো খুম দিয়ে গেল বোঝা যায় না। এজন্য নবীজি বলেছেন ওয়ায়ুসবি মুমিনান ওয়ায়ুমসি কাফিরান, ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবি কাফিরান। মানুষ কিয়ামতের পূর্বে এমনভাবে হবে, সকালে ইমানদার বিকালে বেঈমান, বিকালে ইমানদার সকালে বেঈমান। এই পরিস্থিতি সৃষ্টি হবে। দেখা যায় সকালবেলা সে ইমানদার বিকালে বেঈমান হয়ে যায়, বিকালে ইমানদার সকালবেলা বেঈমান হয়ে যায়। কেন? ওই যে তার কথা, এই যে কোরআনের ব্যাখ্যা যে অপব্যাখ্যা করলো, মন গড়া ব্যাখ্যা করলো, ইমান আর রইছে? এটা কিন্তু বাইন্দা আটকানো যায় না। এমন ইমান কিন্তু এমন জিনিস না যে বলে এটারে ওয়াল দেয়া আপনার বেডন হইরা গ্লাস ফিটিং ঘরের ভিতরে রাখবো, এই ধরনের না। এটা আপনার বিশ্বাসের উপরে থাকবে। এলে আবুল সরকারের পক্ষেও দেখছি কিছু বামপন্থী ইহুদি খ্রিস্টান না ছাড়া বামপন্থীরা আমরা দেশে মিছিল করে, কারণ আবুল সরকারের মুক্তি দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোনো ইমানদার মুমিন মুসলমান তার পক্ষে নিতে পারে না। এটা হলে বামপন্থীরা কেন নিল তার পক্ষ? একমাত্র কারণ হলো বামপন্থীদের বিশ্বাস আর তার বিশ্বাস একজাত বিশ্বাস। এজন্য এই বাউল আবুল সরকারের মুক্তির জন্য তারা মিছিল করে। এখন যারা কোরআনকে মন গড়া ব্যাখ্যা করে এরার পক্ষে থাকতাম না বিপক্ষে থাকতাম? যে কোনো ধর্মের লোক হোক, যে কোনো ব্যক্তি হোক, কোনো হুজুরেও যদি মন গড়া ব্যাখ্যা করে আমরা কি তার পক্ষে থাকতাম? বিপক্ষে থাকতাম। একটা মন গড়া ব্যাখ্যার একটা শর্টকাট একটা কথা গল্প বলি। দুইজন লোক তারা একজন লোক গরু চুরি হয়ে গেছে, এখন গরু চুরি হওয়ার পর তার গরু খুঁজতেছে, পাইতেছে না। এখন খুঁজতে খুঁজতে বাজারে গেছে, বাজারে গিয়া দেখে তার গরু আরেকজনের লইয়া দড়িত খাড়া। ওই গরু তো ফাইলেছি। এখন ওই লোকরে বলতেছে আমার গরু দেও, গরু তো এটা আমার। ওই ব্যক্তি বলে না না, এটা তোমার গরু না, আমার গরু। কেমনে? আমার রসিদ আছে। হে আবার কিন্তু চালাক চোর, মেম্বারের কাছ থেকে মাল কিছু দিয়া রসিদ লইলিছে, কালার টালার দিয়া একটা রসিদ লইয়া বাজারে গেছে। এখন ওই ব্যক্তি বলে আমার গরু, ওই ব্যক্তি বলে না আমার গরু, আমার দলিল আছে, রসিদ আছে। লাগছে নি দ্বন্দ্ব? দ্বন্দ্ব যখন বাজারও লাগছে, ফাঁস দিয়ে যাইতেছেন এক মুন্সি সাহেব। মুন্সি বুঝুননি, আগের যুগে মুন্সি যাদেরকে বলা হইতো, ব্যাখ্যা দিয়ে অন্যদিন বলবো। উনি যাইতেছেন, উনি দেখতেছেন দুইজনে দ্বন্দ্ব লাগছে। বলে কি দ্বন্দ্ব? বলে উনি বলতেছে এটা ওনার গরু, আমি বলতেছি আমার গরু, ওনার কাছে ওনার দলিল আছে, কিন্তু অরিজিনাল গরু আমার। হয় তাহলে আমি যদি তোমরা বিচার করে দিই, বিচার মানবা? বলে অবশ্যই মানবো। আমি কোরআন থেকে বিচার করে দিব, কোরআনের বিচার মানবা? অবশ্যই মানবো, কোরআনের বিচার হলে তো আর কোনো সমস্যা নাই। কত সুন্দর কথা, চমৎকার কথা। এখন মুন্সি সাহেব কয় কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ বলছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তোরা হই থেকে আইস হই যাইবি তা আমি জানি না। দেখি সহি ব্যাখ্যা হয়েছে না ভুল ব্যাখ্যা? আল্লাহ বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন একটা ফলের নাম, জৈতুন একটা ফলের নাম। হে হয় তোমরা হই থেকে আইছো হই যাইবা এটা আমি জানি। ওয়াতুরে সিনিনা, তোমরা রে আমি চিনি না। ওয়াহাজাল বলদিল আমিন, এই বলদ আমিনের, মানে মুন্সি সাহেবের নাম ছিল আমিন, মুন্সি সাহেবের নাম কি তা? আমিন। ওয়াহাজাল বলদিল আমিন, আসলে হলো ওয়াহাজাল বালাদিল আমিন, কিন্তু হে পড়ছে কি ওয়াহাজাল বলদিল আমিন, এই বলদ হইল আমিনের, মানে মুন্সি সাহেবের। এখন মুন্সি সাহেব বলদ লিয়া জায়গা দুই টাকা খাইছত নি, মারামারি দুইটা লাগছে মারামারি। ওই যে মুন্সি সাহেব ব্যাখ্যা করলো, এটা কি সহি ব্যাখ্যা হলো না মন গড়া ব্যাখ্যা? এই মন গড়া ব্যাখ্যা কোরআনের দেওয়া যাবে? যাবে না। ওই ধরনের মন গড়া ব্যাখ্যা যারা দিবে এদেরকে ফাললে শক্তি থাকলে বাইরে সাইজ করবেন, নাহলে এদেরকে ঘৃণা করবেন, ঘৃণার সাথে বর্জন করবেন, সম্পর্কই রাখবেন না। কারণ আল্লাহর কোরআনের সাথে মন গড়া কোনো কথা চলে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তাও।